Look at the view. Beautiful. অনেক ভালো লাগতেছে, একা একা হাঁটতেছি। এদিকে মাউন্টেন, পাশে পাহাড়। যাবো সামনে, সামনে কিছু পাহাড়, ন্যাচারাল কিছু পাহাড় দেখবো, ন্যাচারাল কিছু পাহাড় দেখবো, একদম প্রকৃতি ভরপুর। আজকে বের হয়েছি, উঁচু উঁচু পাহাড়, beautiful. Look at the view, man. তাদের একটা পূজা হইতেছে। এটা হোল এরিয়াটাই wonderful, হোল এরিয়াটাই wonderful. তাদের ধর্মীয় একটা অনুষ্ঠান হইতেছে এই জায়গাতে, পূজা হইতেছে, এটা ধর্মীয় অনুষ্ঠান তাদের। দেখি দিদি একটু রাস্তা দিন নে, একটু হালকা রাস্তা।
চাল, ডাল।
এটা ধর্মীয় একটা অনুষ্ঠান হইতেছে। এদিকে কিছু মাউন্টেন আছে, ওইটা মানে অনেক সুন্দরভাবে অনুভব করা যায়। এই যে পাহাড়গুলা, ন্যাচারাল পাহাড়গুলা অসাধারণ। এটা পূজা হইতেছে না? আচ্ছা ঠিক আছে। এটা কি বছরে হয়?
হ্যাঁ,
এটা কি পূজা?
এটা বনষষ্ঠী পূজা।
বনসতী পূজা। আচ্ছা আচ্ছা। এটা পুরোটাই আসলে ন্যাচারাল একটা পাহাড়ের ভিউ, অসাধারণ। Look at the view, man.
আপনারা রাস্তার থেকে
আমরা সাথ দিয়া বই যাই, আমার বাচ্চাটার জঙ্গল লাগতে আছে।
আচ্ছা, তো একটা পরিষ্কার জায়গা বসেন না, ওইখানে বসেন না।
ঢুকায় গেছে, সকালে আসে, তোরা তো শোনা।
হোল পাহাড়। Look at the view, man. Wonderful.
Video করো।
তোমরা ওই জায়গাতে কি করতেছো?
পাখির বাসা দেখতেছি।
পাখির বাসা দেখতেছো? কি পাখি?
এটা জানি না।
পাখি কোন জায়গায়?
ও দেখো।
দেখি।
কি আছে?
কি কি পাখি আছে?
পিরকো।
কি?
পাখি আছে?
পাখি নাই না? এটা কি পাখি?
পিরকো।
পিরকো কি?
পিরকো পাখি।
ও, বুলবুলি না? ও আচ্ছা আচ্ছা, বুলবুলি। ও আসলে গাছ থেকে বুলবুলির পাখির বাসা চেক করতেছে। বাচ্চা নাই না? তোমাদের নাম কি?
দেবা।
দেবা, তোমাদের বাসা কোন বাগানে?
ওই বাগান।
ওই বাগানে?
ওই।
ও, ওইখানে এদিকে পূজাতে আসছো ওই জায়গাতে?
ওই।
ওকে, ঠিক আছে। তোমরা পড়ালেখা করনি? পড়ালেখা করনি? Very good. Look at the view, man. Yeah, beautiful. Wonderful. Look at the view. অসাধারণ। পাহাড়ে আসলে আসলে এমন ভিউ দেখলে মন এমনিতেই পাগল হয়ে যায়। কি ভিউ! অনেক ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট ওইগুলো কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড়। ওইখানে আসলে আসলে একটা বান্দরবনের একটা ফিল পাওয়া যায়। একদম ন্যাচারাল ন্যাচারাল পাহাড়গুলা, বিউটিফুল। আমরা আসলে পাহাড় ভালো লাগে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। আমরা হয়তো বা ব্যস্ততার কারণে আসতে পারি না, দেখতে পারি না, পাহাড় ঘুরতে পারি না, বাট পাহাড় ভালোবাসে না এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। পাহাড় সব মানুষেরই ভালো লাগে। হাকি, আপনি কোথায় যেতেছেন? পূজায়? এদের একটা পূজা হইতেছে সামনে। কি পাহাড়, wonderful.
অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে ওইদিকে ঢুকছি, অনেক দিন পরে, অনেক দিন ধরে ঢোকা হয় না। পাহাড়ে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়, সব ভালো হয়ে গেছে। আজকে অনেক দিন ধরে বাসা থেকে বের হই না, অন্য কাজে ঘুরতেছি, বাট আজকে ঘুম থেকে ওঠার পরেই ইচ্ছা হয়েছে যে আজকে কোনো কাজ টাজ করবো না, আজকে বেরিয়ে পড়বো ঘোরার জন্য। ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি। Wonderful view. Oh man, just look at this. অসাধারণ, wonderful spot. All এরিয়াটাই পাহাড়, পাহাড়ের মধ্যে আমি, এত ভালো লাগতেছে। Wonderful, wonderful spot. এই যে বিশাল বিশাল পাহাড়গুলা, ও ম্যান, বিউটিফুল, বিউটিফুল। পাগল হয়ে যাচ্ছি। Wonderful view. Oh man, look at the view. Wonderful view, man. Wonderful. All green পাহাড়, পাখির কলাকাকলি শব্দ, নির্জনতা, নিস্তব্ধতা। Wonderful. Wonderful spot. স্পটে অনেক দিন পরে আসছি, এত ভালো লাগতেছে, অসাধারণ ভালো লাগতেছে। Wonderful. Okay, bye, take care.